হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ আমি বানাবো chicken. তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দাও, সবার প্রথমে কিন্তু কড়াইয়ে তেল, তেজপাতা, চিনি দেবে, তারপর পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভাজবে, তারপর দেবে আদা রসুন বাটা। আর জানো তো এখানে না আমার ভিডিওটা কিভাবে যে ডিলিট হয়ে গেল আমি কিন্তু বুঝতেই পারলাম না। তো প্লিজ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তো আদা রসুন বাটাটা দেওয়ার পর টমেটো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেবে। অল্প জল দিতে পারো তোমরা, তো ভালো করে অল্প জল দিয়ে কষিয়ে নেবে। তো এরপর এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। তার মধ্যে যেমন ধরো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে আবার মশলাটাকে অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নেবে, যাতে না মশলার কাঁচা গন্ধ ছাড়ে। অল্প জল দিয়ে দেবে, তারপর কষিয়ে নেবে ভালো করে। তারপর একটা কাঁচা লঙ্কা, আগের থেকে কেটে রাখা আলু সব কিছু দিয়ে আবারও কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো এরপর কিন্তু দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমরা দেবো এর মধ্যে চিকেনটা। তো অল্প অল্প করে এখানে কিন্তু সব চিকেনটাই আমি দিয়ে দিয়েছি। তারপর চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়েছিলাম, যাতে এর মধ্যে থাকা আলু চিকেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। তোমরাও একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবে, তাহলে দেখবে চিকেনটা বেশ সফট হয়। আমার কিন্তু মাংসটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। তো এরপর আমি একটু তুলে নিয়েছিলাম বাটিতে টেস্ট করার জন্য। তো খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে, তোমরাও একবার ট্রাই করো, বেশ ভালোই লাগবে। তারপর চিকেনটাতে আমি অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার একটু ফোটার জন্য রেখে দিয়েছিলাম, যাতে জলটা একটু কমে যায়। তো ফাইনালি দেখো আমার কিন্তু chicken রান্না এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাঝে আমি কিন্তু একবার নেড়ে নিয়েছিলাম চিকেনটা। তো ফাইনালি আমার chicken কষা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরাও এভাবে একবার বানিয়ে দেখো, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো তোমরাও একবার ট্রাই করো। তো চলো আজ এই অবধি, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।